হ্যালো বন্ধুরা, নমস্কার। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। কাঠের উনুনে রান্না করার পরও হাঁড়িতে এক ফোঁটা কালিও থাকে না, কি করে দেখে নিন। ছাই লাগিয়ে রান্না করলো, রান্না করার পরে ভরা হাঁড়ি কলপার নিয়ে এসে একটা কসবাট দিয়ে ঘষা মারলো আর কল জলের পাইপ দিয়ে দিয়ে হাঁড়িটা ধুয়ে নিল। ধোয়ার পরে দেখবেন পুরো একদম চকচকে হয়ে যাবে। আপনারা যেভাবে যারা কাঠে রান্না করেন তারা এই টিপসটা অবশ্যই ব্যবহার করতে পারেন। দেখুন, এক ফোঁটা কালিও থাকছে না, মনে হবে না যে কাঠের উনুনে রান্না করা হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কে কোথা দিয়ে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার অবশ্যই করবেন। আমার ভিডিওটা দেখার জন্য thank you.